জাতীয় ভোটার দিবস উপলক্ষে মোহনপুরে নতুন ভোটারদের অভ্যর্থনা দেওয়া হয়। উদ্যোগে মোহনপুর মণ্ডল যুব মোর্চা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ ও কৃষি মন্ত্রী তথা এলাকার বিধায়ক রতন লাল নাথ। পাশাপাশি ছিলেন মোহনপুর মণ্ডল সভাপতি ধীরেন্দ্র দেবনাথ, মোহনপুর যুব মোর্চা মণ্ডল সভাপতি চন্দ্রকুমার শীল দাস ও টিটিডিসি চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ সহ অন্যান্যরা। মোহনপুরে নিউ ভোটার 1000, গত লোকসভার পর থেকে এইবারের লোকসভা পর্যন্ত নতুন ভোট দেবে আরও 3000, সব মিলে মোট 4000 জনকে অভ্যর্থনা দেওয়া হয়। নতুন ভোটারদের উদ্দেশ্যে মন্ত্রী শ্রী নাথ বলেন, পৃথিবীর মধ্যে ভারতবর্ষ হল এমন একটি দেশ, যুবকদের দেশ। সেজন্যই দেশের প্রধানমন্ত্রী যুবকদের পাশে নিয়ে দেশকে কিভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই দিশাতেই কাজ করে চলেছে। আজকালকার যুবক আগামী দিনকার আমাদের ভবিষ্যৎ। দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দেশ অনেকটাই এগিয়ে, তবে সবাইকে সাথে নিয়েই আরও অনেক দূর এগিয়ে যেতে হবে। অপেক্ষামাত্র, দেখবেন পৃথিবীর মধ্যে আমাদের দেশ জগত সভায় একদিন শ্রেষ্ঠ আসন নেবে। আমাদের দেশের প্রধানমন্ত্রীর স্বপ্ন হল উন্নত ভারতবর্ষ, অর্থাৎ এক ভারত শ্রেষ্ঠ ভারত। সুতরাং সেই দিশাতেই কাজ করা হচ্ছে, আমাদের বিজেপি সরকারের মূল লক্ষ্য। ভাষণ শেষে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা নতুন ভোটাররা অংশগ্রহণ করেছেন তাদের সবাই আজকের এই সভা থেকেই সবাইকে মন্ত্রী শ্রী নাথের পক্ষ থেকে স্বাগত জানালেন।
উঠাও, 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 উঠাও। এত ইয়ে করতে যাবে না, আরে ভুল করবা।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ!
প্রতিকৃতিতে ফুল পুষ্প অর্পণ করছেন আমাদের আজকের অতিথিবৃন্দরা। করতালি চাই আমাদের আজকের এই নব মতদাতা সম্মেলনে যে
তুমি যাও, তুমি যাও, এটা নিয়ে, এই যে ট্রেনের মধ্যে ফেলাও না তো। এই ঠিক।
স্পেসটা বড় করো।
একটু চালাও না, একটু।
সবাই দেওয়া আরম্ভ করো। নবমতদাতা, তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Voter katal rokno jottono no lamsogo. আপনারা জানেন, একটু আগে বলেছে, পৃথিবীর মধ্যে ভারতবর্ষ হলো এমন দেশ, যুবকদের দেশ। এই যুব সম্প্রদায় আপ টু 35 বয়স পৃথিবীতে কোনো দেশে নেই এত সংখ্যা। সেজন্য দেশের প্রধানমন্ত্রী অনেক সময় বলেন, আমাদের দেশ হলো যুবকদের দেশ। উনি সেজন্য দেশের মানুষকে চারটা ভাগে ভাগ করেছেন। কি? ওনার কাছে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান এসব নেই। ওনার কাছে হলো যুবক, মহিলা, কৃষক, গরিব। এই চারটা জাতিকে যদি উপরে তোলা যায়, তাহলে উনি যে স্বপ্ন দেখছেন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ। আমরা অনেক ক্ষেত্রে এগিয়ে আছি, অনেক ক্ষেত্রে আমরা 1 নম্বরে আছি, অনেক ক্ষেত্রে আমরা 2 নম্বরে আছি, অনেক ক্ষেত্রে আমরা 3 নম্বরে আছি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা 1 নম্বরে চলে গেছি। আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দায়িত্ব নেওয়ার আগে ভারতবর্ষ ছিল অনুন্নত দেশ, এখন হয়েছে উন্নয়নশীল দেশ, ডেভেলপিং কান্ট্রি। আমাদের দেশের প্রধানমন্ত্রীর স্বপ্ন হলো উন্নত ভারতবর্ষ, এক ভারত শ্রেষ্ঠ ভারত। সেই স্বপ্নকে সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। আজকে হলো national voters day, জাতীয় ভোটার দিবস। এই জন্যই আমরা আজকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এখানে যারা আছেন, আগেই গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করেছেন, আপনারা কিন্তু এই নূতন পদ্ধতিতে আপনারা যোগদান করছেন। এই জন্য গণতান্ত্রিক ব্যবস্থাপনার পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে অভ্যর্থনা জানাচ্ছি, স্বাগত জানানোর জন্য। আজকে মোহনপুর বিধানসভা কেন্দ্রের যত নতুন ভোটার, তাদেরকে এখানে ডেকে এনে তাদেরকে অভ্যর্থনা দেওয়ার জন্য প্রথমে আমি
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।